সেটা হচ্ছে আমরা দান করি কিন্তু দানের সাথে আমরা নিযাত করি না দান করে দিলাম দান করার আগে নিয়াত করা জরুরি কি নিয়াত করতে পারেন আপনি দান করার সাথে আপনি আপনার কামনায় আল্লাহ আমাকে যেন এই দানের উত্তম জাজাখায়ের দান করেন এই দানের দ্বারা আমার যেন বালা মুসিবত দূর করেন আল্লাহ এই দান যেন আপনি আমার পক্ষ থেকে যেটা দিচ্ছে এটা যেন নষ্ট করে দেন না আল্লাহ আপনি আমার ভয় দূর করে দেন আল্লাহ আপনি আমার দুশ্চিন্তা দূর করে দেন আল্লাহ আপনি এই দানকে উত্তম দান হিসাবে কবুল করে নেন আপনার মনের যে কামনা এই কামনাগুলি দান করার আগে আপনার নিয়াত করা এটা অনেক গুরুত্বপূর্ণ স্বয়ং একটা এবাদত আমরা অধিকাংশ মানুষই দান করার পরে নিয়োগ করি দান করার আগে নিয়োগ করতে হয় হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি এরকম দানবীর কিন্তু সেই ব্যক্তি দিনের বেলা দান করতে রাত্রেবেলা দান করে চুপি চুপি গোপনে একদিন রাত্রিবেলা বের হয়েছে বের হওয়ার পরে চট করে একটা দান করে দিয়েছে লোক একটা পাইছে দান করার পর দান করছে কিন্তু যারে দান করছে এটা চোর পরের দিন সকালে মানুষজন জানাজানি করছে আমাদের এলাকার একটা চোর সে গত রাত্রে কঠিন এক দান পাইছে পাওয়ার পরে তার তো বিরাট কারবার হয়ে গেছে চোরের কাছে ভুল করে কে যেন দান করছে ওই লোকের কাছে খবর চলে আসছে যে এই ব্যক্তি চোরকে দান করছে সে তারপরে আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি দান করছি তো দানের নিয়ত আমি সোরকে দান করে তোমার প্রশংসা করলাম পরের দিন আবার রাত্রে বেরিয়েছে বেরোনোর পরে দান করবে গোপনে কেউ যেন দেখতে না পায় হঠাৎ করে একজনকে সামনে পাইছে দান করে দিছে সেই মহিলাটা ছিল ব্যবীচারিনী নিজের সতীত্ব বিক্রি করতো সে ওই ব্যবচারীকে দান করে দিছে এত পরিমাণ সে দান করতো পরের দিন সকালে বাজার হয়ে গেছে যে আজকে একটাকে যেন দান করছে কিন্তু যে দান করছে একটা বেশ্যা মহিলাকে ব্যবিচারিনী মহিলাকে জেনাকার মহিলাকে দান করে দিছে উনি বলছে আল্লাহ আমি তো দান করছি কিন্তু আমি ওই দান করছি যাকে তার উপরে আমি সন্তুষ্ট আছি তোমার উপরে আমি দান অন্তত করতে পারছি তৃতীয় দিনে এসে যখন রাত্রে বেরিয়েছে চট করে সামনে যাকে পাইছে গোপনে কেউ যেন দেখে না পায় তার দান করার অভ্যাস দান করে দিয়েছে কিন্তু যেই ব্যক্তিকে দান করছে হাদিসের মধ্যে আসছে সে একটা মহাধনী ধনী ব্যক্তিকে কি দান করা যায় সে সাদাকা করে দিছে ধনী ব্যক্তিকে পরের দিন খবর হয়ে গেছে আজকে যেই ব্যক্তি বিশাল টাকাওয়ালা সেই আবার কার পক্ষ থেকে যেন সাদাকা পেয়ে গেছে ওই ব্যক্তি আল্লাহর কাছে এরপরে রাত্রেবেলা উঠে পরের দিন বলছে রব্বুল আলামিন আমি যাকে দান করছি যেই উদ্দেশ্যে দান করছি আমি রব্বুল আমিন তাও তোমার প্রশংসা করলাম ওই দিন রাত্রেবেলা ঘুমায় গেছে রাত্রেবেলা স্বপ্নের মধ্যে সে দেখতে পাচ্ছে আল্লাহ রাবুল আমিন তাকে দেখায় দিয়েছেন ও আমার বান্দা তুমি যে নিয়তে দান করেছিলে তোমার নিয়তটা বিশুদ্ধ ছিল দান যদিও বিভিন্ন জায়গায় গেছে কিন্তু আল্লাহ রাবুল আমিন তোমার ওই নিয়তের কারণে কি বারাকা দিয়েছেন জানো প্রথম রাত্রে যে চোরকে দান করেছিলে এই দান করার পরে তার যে গরিবি হালত ছিল হালত দূর হয়ে গেছে ও বুঝছে যা সম্পদ পাইছে আর চুরি করবো না আল্লাহ রু তাকে চোর থেকে ভালো মানুষ বানিয়ে দিতে সেই ব্যবিসারিণী অর্থের জন্য নিজের জেনা করত ও এমন পরিমাণ দান পাইছে সে চিন্তা করছে না এখন আমি একটা করে কর্মে খাওয়ার অবস্থান হয়ে গেছে আমি আর কখনো এরকম করব না আল্লাহর কাছে তও বা করে সে একটা পবিত্রা বান্দা বান্দি হয়ে গেছে তিন নম্বর যেই ব্যক্তি অনেক টাকা পয়সাওয়ালা তার কাছে দান গেছে ওই লোকটার দান করার স্বভাব ছিল না ওই লোকটা কঞ্জুর স্বভাবের ছিল আল্লাহ রব্বুলে আমিন ওই বান্দাকে জানাচ্ছেন তোমার দান পর পরে তার টনক নড়ে গেছে আহারে এত টাকা পয়সা পরেও সামনে পাওয়ার পরে এক ব্যক্তি যদি আমাকে দিয়ে দিতে পারে তাহলে আল্লাহর দেওয়ার সম্পদ আমি কেন কুক্ষিগত করে রাখি ওই দান পাওয়ার পরে তার কলিজার মধ্যে সারা দিছে এরপরের থেকে ওই ব্যক্তিটাও দান করা শুরু করে দিছে হাদিসের মধ্যে আসছে এই জন্য যে এই দানের নিয়ত এটা আপনাকে পূর্ণতা দিবে আপনারই হিসাব করার দরকার নাই দিলাম

Mm-hmm.